রাজ্য পুলিশে বিপুল পরিমাণে হোমগার্ড নিয়োগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে হোমগার্ড নিয়োগ নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য বিপুল পরিমাণে কর্মসংস্থান ঘটাতে চলেছে রাজ্য সরকার। এই উদ্দেশ্যে ইতিমধ্যেই নবান্ন থেকে ছাড়পত্র পাঠানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কোন পদে নিয়োগ হতে চলেছে? আসলে বেশ কয়েক মাস আগে থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে পুলিশে নিয়োগের কথা ঘোষণা করেছিলেন। সম্প্রতি সরকারের সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে এই রাজ্যে ৫০০টি শূন্য পদে হোমগার্ড নিয়োগ হতে চলেছে। এই উদ্দেশ্যে লালবাজারের পক্ষ থেকে হোমগার্ড নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং এটি নবান্নের অনুমোদন ইতিমধ্যেই পেয়ে গিয়েছে। তাই আপনি যদি এই রাজ্যের চাকরিপ্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যে ৫০০ শূন্য পদে হোমগার্ড নিয়োগ। পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশি দপ্তরের বিভিন্ন কাজে হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়াররা সহায়তা করে থাকেন। এর ফলে পুলিশ আধিকারিকদের বিভিন্ন কার্যক্রম এবং আইন রক্ষার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা দেওয়া হয়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য একাধিক সুবিধার বন্দোবস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিভিক ভলেন্টিয়ারদের স্বাস্থ্য বিমার আওতায় আনা থেকে শুরু করে তাদের বেতন বৃদ্ধির মতো সমস্ত কাজগুলোই করেছে রাজ্য সরকার। তবে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে মোট ৫০০টি শূন্য পদে হোমগার্ড নিয়োগের একটি ছাড়পত্র এসেছে নবান্নর পক্ষ থেকে। এই বিষয়ে ইতিমধ্যেই কলকাতা লালবাজারের পক্ষ থেকে একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, নতুন একেবারে অভিজ্ঞ চাকরি প্রার্থীদের এখানে কর্মসংস্থান হওয়ার পাশাপাশি পূর্ব অভিজ্ঞতা রয়েছে এমন সিভিক ভলেন্টিয়ারদের পদোন্নতির একটি সুযোগ থাকছে এই নিয়োগের ক্ষেত্রে। এখানে থাকা মোট ৫০০টি শূন্য পদের মধ্যে ৫০টি শূন্য পদ সংরক্ষণ করা থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। কেন এই হোমগার্ড নিয়োগ করা হচ্ছে? আসলে কলকাতা পুলিশের আওতায় এতদিন পর্যন্ত মোট ৩২৪ বর্গ কিলোমিটার এলাকা ছিল। এখনও পর্যন্ত নিযুক্ত পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের মিলিয়ে এই এলাকায় আইনি সুরক্ষা প্রদান করছিল কলকাতা পুলিশ। তবে সম্প্রতি কলকাতা পুলিশের আওতায় অতিরিক্ত এলাকা হিসেবে ভাঙ্গড় সংযোজিত হয়েছে। এর কারণে তার আওতায় থাকা মোট এলাকার পরিমাণ হয়েছে ৫৩০ বর্গ কিলোমিটার। অতিরিক্ত এলাকার আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্যই মূলত ৫০০টি শূন্য পদে এই হোমগার্ড নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার।
চাকরি প্রার্থীদের কীভাবে নিয়োগ করা হবে? এখনও পর্যন্ত পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী পুলিশ কমিশনার মনোজ ভার্মা নিয়োগের জন্য একটি এনরোলমেন্ট কমিটি গঠন করতে চলেছেন। এই কমিটির মাধ্যমে একটি লিখিত পরীক্ষার সাহায্যে প্রতিটি চাকরি প্রার্থীকে উল্লেখ্য পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে অনভিজ্ঞ চাকরি প্রার্থীদের পাশাপাশি অভিজ্ঞ সিভিক ভলেন্টিয়ারদেরও 60 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে উল্লেখিত পদে নিয়োগ করতে চলেছে কলকাতা পুলিশ। লিখিত পরীক্ষার শেষে অবশ্যই প্রতিটি চাকরি প্রার্থীকে পুলিশে প্রশিক্ষণের উত্তীর্ণ হতে হবে। এরপরেই কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, আশা করি ডিটেলস বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। এটা নিয়ে অফিসিয়াল নোটিফিকেশান বেরোলে আমরা আবারও একটি ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।